ওই চন্দন ভাই।
এই যে দেখুন বন্ধুরা, দুইজন ভেসে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Banglarjibon-এর পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি বাসা থেকে বের হলাম আমার গ্রামের বাড়ি নেত্রকোনা যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা চলে আসলাম এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে রাত 12টায়। দেখুন বন্ধুরা, এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে প্রচুর মানুষের ভিড় জমেছে। উদ্দেশ্য যার যার গন্তব্যস্থানে যাওয়ার জন্য। এই যে বন্ধুরা, আমাদের ট্রেনটি চলে এসেছে। এই ট্রেনে করেই আমরা যাব আমাদের গন্তব্যস্থানে। বন্ধুরা, সারা রাত জার্নি করার পর ভোর 4:30টার সময় এসে পৌঁছালাম নেত্রকোনা রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণ আগেই আমরা ট্রেন থেকে নেমেছি। প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে, তাই এখন আমরা যাব নাস্তা করতে। এখানে ভোরবেলায় একটি হোটেল খোলা থাকে, ওই হোটেলটিতে আমরা এখন চলে এসেছি। এখানে আমরা পরোটা এবং ডিম ভাজি অর্ডার দিলাম। আমাদের জন্য পরোটা এবং ডিম ভাজি তৈরি হচ্ছে। অলরেডি আমাদের তৈরি হয়ে গেছে আমাদের সকালে নাস্তা। নাস্তা খেয়ে আমরা রওনা দিয়ে দিব গ্রামের উদ্দেশ্যে। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটি অটো নিয়ে নিলাম। নেত্রকোনা শহর ছেড়ে চলে যাচ্ছি আমাদের গ্রামের দিকে। বন্ধুরা, আমরা শহর অতিক্রম করে গ্রামে প্রবেশ করে ফেললাম। এ যেন এক মনোমুগ্ধকর পরিবেশ। শরীরে লাগছে হিমেল হাওয়ার বাতাস, চারদিকে সবুজে ঘেরা, মেঘে ভরা আকাশ। এই রকম সুন্দর পরিবেশের সাথে ছুটে চললাম আমাদের গ্রামের বাড়ির দিকে। আমরা চলে এসেছি আমাদের নদীর পাড়ে। আমাদের নেওয়ার জন্য আমাদের নৌকা চলে এসেছে। এখন আমরা এই নৌকাতে উঠে পড়ব। এই যে একজন ঘুঘু শিকারী এখন আমাদের সঙ্গে নৌকাতে উঠবে। উনি এই ঘুঘু দিয়েই ঘুঘুর ফাঁদ পেতে আরও ঘুঘু ধরে থাকে। ওনার পেশাই হচ্ছে ঘুঘু ধরা। দেখুন ঘুঘুটা কত সুন্দর এবং চমৎকার।
ইতিমধ্যেই আমরা আমাদের গ্রামের বাড়িতে পৌঁছে গেলাম। সে আমাদের জায়গা। এখানে আমরা বেশ কিছু মেহগনি গাছের চারা এবং আম গাছ, কলা গাছ, ডাব গাছ রোপণ করি। বন্ধুরা, প্রচুর পরিমাণে রোদ, এখানে গাছপালা খুবই কম। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, যার কারণে এখানে গাছপালা ওইভাবে লাগানো হয়নি। এই গরমে ডাবের পানি খাওয়া খুবই দরকার। এর জন্য আমরা চলে যাব আমাদের পুরাতন বাড়িতে, যেখানে রয়েছে কিছু ডাব গাছ। এই ডাব গাছ থেকে আমরা কিছু ডাব পাড়াবো এবং আজকে আমাদের ডাব গাছ থেকে যে ডাব পারবে তিনি খুবই মজার মানুষ। চলুন তার মুখ থেকেই কিছু মজার ছন্দ শোনা যাক।
আম দাম তাল বেল কলা নারকেল নুরদুল্লাহ গাছের তেরকেল ওয়ালা আলী কেতাতালি নারহল দি হাতাছে গুনাবাড়ি কুশাদ আলী ছেলে আহমদ আলী, পিতার নাম কুশাদ আলী, মায়ের নাম ময়রমের নাসা। আমার ভাই আমজত আলীর নাম হলো গা সবুরের নাসা কন্ডল নাসা। টঙ্গের দোহান বয়া বয়া বিড়ির হুটকি টানে কি আব্বা হা কজ্জর হুটকি তা মুক্কা ওয়ালা আলী কেতাতালি নারহল দি হাতাছে গুনাবাড়ির আহমদ আলী। ভাই রিসিভ করে দেন, রাখে দেন। হাফটা করলাম না, কুচাড়া করলাম, জান না লাই একটু হুন লাই।
ডাব কেটে রশি দিয়ে নিচে ছাড়া হচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সিস্টেমে ডাবগুলো কেটে রশি দিয়ে নিচে ফেলা হচ্ছে। এখন এই ডাবগুলো কেটে খাওয়া হবে। আমার বাবা আমাকে ডাবটা কেটে দিল। দেখুন বন্ধুরা, পুরো ডাবটি কানায় কানায় পানি দিয়ে ভর্তি। আর এই ডাবের পানি এতটাই মিষ্টি, এক কথায় অমৃত। ডাবের পানি খেতে খেতেই দেখলাম এক ঝাঁক কালো হরিণের দল কোথা থেকে যেন ছুটে এসেছে। সঙ্গে রয়েছে কালো হরিণদের রাখালও। আমাদের এই অঞ্চলে প্রায় সময় এরকম রাখালরা কালো হরিণ বয়ে নিয়ে যায়।
এই সন্ধান ভাই, এই আইসক্রিম ওয়ালা, এই ভাই ও।
গ্রামগঞ্জে যেভাবে আইসক্রিম বিক্রি করে।
চারটা।
এটি কয় টাকার আইসক্রিম?
10 টাকা, 10 টাকা।
না।
মানুষে এলে পড়ে না
হ্যাঁ, দীপু হইতেছে না, আইসক্রিম নেই, অনেক কোদালটা রয়েছে, বাঁশটি হালাই দিছে ইন্ডিয়া।
খাইতে থাক।
কি মজা।
এই দেখুন বন্ধুরা, দুইটা ছাগলের বাচ্চা, কত সুন্দর। মাছ ধরছেন? হ্যাঁ, কিছু নাই এটার মধ্যে?
মাথা আছে।
এ দেখুন বন্ধুরা, এখন নদীর মাঝে আপনাদেরকে খেলা দেখানো হবে। এই যে দেখুন বন্ধুরা, দুইজন ভেসে আছে। এই যে দেখুন, সাঁতার দাও, সাঁতার দাও। আসো মুনতাহা, এদিকে আসো, সাঁতার দিতে পারো মুনতাহা। দেখুন বন্ধুরা, গ্রামের ছেলেমেয়েরা কিভাবে ঝাঁপ দিয়ে মজা করে থাকে। ওরা এইভাবেই ঝাপাঝাপি করে গোসল করে থাকে নদীর মধ্যে। এভাবেই তাদের গোসল করতে ভালো লাগে।
হাত দে, হাত দে, হাত দে, হাত
বেশি দূরে নিস না, বেশি দূরে নিস না, সরব।
সারে দম ধরবে।
না না, সারিস না, সাঁতার দাও, সাঁতার দাও।
হাত দে।
ও বাই বাই গো।
কামুন টাকা।
বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।